শ্রদ্ধা করি অবনত শির আপনাদের বন্দনায়, আমরা যেন উজ্জীবিত হই আপনাদের চেতনায়। উপস্থিত আজকের বিদায় ও দোয়া মাহফিল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাহেব, উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের মাননীয় অতিথি মহোদয়, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, উপস্থিত অত্র বিদ্যালয় থেকে যারা বিদায় নিতে যাচ্ছে সেই বড় ভাই ও বোনেরা এবং আমার সহপাঠী ছোট বড় ভাই ও বোনেরা এবং সবাইকে বিদায়ের উষ্ণ শুভেচ্ছা এবং শুভ বিকেল। হে প্রাণের ভাইয়েরা ও আপুরা, আপনারা দীর্ঘ ৫টি বছর এই স্কুলে লেখাপড়া করেছেন। আপনাদের সাথে বেশ কয়েক বছর আমরাও মিশেছি, আমরাও চলেছি। আমরা আপনাদের মতো উজ্জীবিত হতে চাই। আপনাদের চেতনায় আপনাদেরকে আদর্শ রেখে আমরাও চলতে চাই। আপনাদেরকে আমরা পেয়েছি সুখে দুঃখে সব সময়। আমাদের যখনই আপনাদের দরকার পড়েছে, আমরা যখনই আপনাদের কোনো সমস্যার কথা বলেছি, আপনারা সাথে সাথে তা সমাধান করার চেষ্টা করেছেন। আমরা কোনো বিপদে পড়লে আপনারা সবার আগে এগিয়ে এসেছেন। আমাদের কোনো কষ্ট হলে আপনারা সবার আগে মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দিতেন। আপনাদের অবদান আমরা কখনোই পরিশোধ করতে পারবো না, কখনোই দিতে পারবো না। তবে মন থেকে দোয়া করি আপনারা আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে যেন পৌঁছাতে পারেন, সবার দোয়া সাথে থাকলে এবং আপনারা এই বিদ্যালয় থেকে যা অর্জন করেছেন এগুলো যদি অ্যাপ্লাই করতে পারেন, আমি আশা করি আপনারা অবশ্যই সফল হবেন। বিদায়ের বেদনায় জলে ভেজা চোখ, দৃষ্টিতে তবু তোমরা চেয়ে থাকি অপলক। হে শ্রদ্ধাগুরু শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা আমাদের বড় ভাই ও বোনদের দোয়া করে দিবেন। এরা যদি কোনো ভুল করে থাকে এবং আমরাও যদি কোনো ভুল করে থাকি, আপনারা আমাদেরকে নিঃসন্তান মনে করে মাফ করে দিবেন। আমাদের সবার জন্য দোয়া চাই এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন সবাই।